বানিয়ে দেখাচ্ছি ভাপা দই। ইন্টারনেটে ভাপা দইয়ের অনেক রেসিপি থাকলেও ট্র্যাডিশনালভাবে যেভাবে বেঙ্গলি স্টাইলে ভাপা দই ঘরে ঘরে তৈরি করা হয় তা আজকের ভিডিওতে আমি ডিটেলসে শেয়ার করেছি। ভাপা দই কোনো কেক পুডিং নয়, এটা হলো একটা বেঙ্গলি ডেজার্ট যেটা খেতে ভীষণই টেস্টি আর তার পাশাপাশি হেলদিও। অন্য মিষ্টির তুলনায় চিনির ব্যবহার খুবই কম। বছরে এক দুবার চাইলে বানিয়ে খেতেই পারেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, তার উপর একটা ছাঁকনি বসিয়ে নিচ্ছি। ছাঁকনির উপরে একখানা সুতির কাপড় এরকমভাবে বসিয়ে দিয়ে 1.5 কাপ পরিমাণ টক দই আমি অ্যাড করে দিয়েছি। এই টক দইটা ফ্রেশ টক দই নিলেই ভালো হয়। এবারে এটাকে এরকমভাবে ফোল্ড করে দিচ্ছি, দিয়ে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে যাতে এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সবটাই বেরিয়ে যায়। আমি ঘন্টাখানেক মতন এরকমভাবে চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন এবারে সরিয়ে নিয়েছি, জলটা পুরো বের হয়ে গেছে আর এটা একদম শুকনো ঝরঝরে হাংকাটে পরিণত হয়েছে। আমি জলটা কতটা বেরিয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা জল রিলিজ করেছে। দইয়ের এই জলটার প্রচুর পুষ্টিগুণ আছে, সেজন্য এটা না ফেলে আটা মাখার কাজে বা কোনো সবজিতে আপনারা ব্যবহার করে নিতে পারেন। এবারে একখানা বাটির মধ্যে এই দইটা আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক অ্যাড করে দিচ্ছি। এই কনডেন্সড মিল্কটা রুম টেম্পারেচারেই আছে। ছোটো চামচের হাফ চামচ মতো এলাচ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর আমি এর মধ্যে কোনো চিনির ব্যবহার করলাম না, যেহেতু কনডেন্স মিল্কে যথেষ্ট পরিমাণে মিষ্টি থাকে। কিন্তু আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে 1/4 কাপ মতো চিনি অ্যাড করে দিতে পারেন। এবার সবটা হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর দেখুন আমি গরম দুধের মধ্যে 10-12টা কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবারে হুইস্কারের সাহায্যে খুব ভালো করে স্মুথ করে ফেটিয়ে নিচ্ছি। এই স্টেপটা কিন্তু ভীষণই জরুরি, এইটা করতেই হবে। হুইস্কারের সাহায্যে করলেই ভালো হবে, আপনারা চাইলে কোনো স্পুনের সাহায্যেও করে নিতে পারেন। এবারে দেখুন একটা বাটার পেপার একখানা কেক মোল্ডের মধ্যে আমি সেট করে রেখেছি, তার মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে চারদিক ছড়িয়ে সমান করে দিচ্ছি। দেখুন স্প্যাচুলা দিয়ে সমান করে দিয়েছি, দিয়ে দু একবার ট্যাপও করে নিয়েছি। ট্যাপ করার পর অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটাকে বন্ধ করে নিচ্ছি। অ্যালুমিনিয়াম ফয়েল যদি বাড়িতে আপনার অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে এই বাটিটার উপর একখানা ছোটো ডিশ চাপা দিয়ে দেবেন, তারপরে আবারও কড়ার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে নেবেন। এরকমভাবে ভালো করে চেপে বন্ধ করে নেওয়ার পর দেখুন গ্যাস বার্নারের উপর কড়া বসিয়ে তাতে 1 কাপ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তার উপরে একটা স্ট্যান্ডও বসিয়েছিলাম। দেখুন জলে ভালো মতো বয়েল এসেছে। এই পর্যায়ে আমাদের দইটা অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 40 মিনিট রান্না করে নিয়েছি। 40 মিনিট হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে রেখে দেবো। নর্মাল টেম্পারেচারে আসার পর ফ্রিজে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর দেখুন 1 ঘন্টা রেখে দেওয়ার ফলে আমাদের ভাপা দই একদম সেট হয়ে গেছে। এবারে ছুরির সাহায্যে ধারগুলো এরকমভাবে কেটে নিচ্ছি, উল্টে নিচ্ছি থালার উপরে, হালকা করে উপরে ট্যাপ করলেই দেখুন বেরিয়ে আসবে আমাদের ভাপা দই। এবার ওপর থেকে বাটার পেপারটা খুলে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ভাপা দই। মোটে 4টি ইনগ্রিডিয়েন্ট দিয়ে সহজেই ভাপা দই তৈরি করে ফেলা যায়। ছোট থেকে বড় সকলেরই এই গরমে এটা খেতে খুবই ভালো লাগবে। এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমি প্যাকেটের দই দিয়ে এটা বানিয়েছি, তবে আপনারা যদি মিষ্টির দোকানের ঘন টক দই দিয়ে ভাপা দই বানান তাহলে আপনাদের কোয়ান্টিটি অনেকটাই বেশি হবে, আর সেই বুঝে কনডেন্স মিল্কের পরিমাণও 3/4 কাপ মতন নিতে হবে। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এর আগেও অনেক ডেজার্ট রেসিপি শেয়ার করা রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।